আজকে আমরা আমাদের বাড়িতে ফিরে যাব, তাই সকালবেলায় উঠে চা খেয়ে স্নান টান করে নিয়েছি, দিয়ে করে পুচকুকে কোলে নিয়েছি। আর এখন তো ওকে দেখতে পাবো না, চলে যাব বাড়িতে। আর ও হয়তো কদিন পরে ওর মামা বাড়িতে যাবে, তাই আমি ওকে একটুখানি আদর করছি। আর বাচ্চাটা এত মন নিতে পারে না যে ওকে সত্যিই ছেড়ে যেতে কষ্ট লাগছে। তো যাই হোক, আমাকেও তো যেতে হবে আমার বাড়িতে ফিরে। তো সেই জন্যই একটু সবার সাথে দেখা করে কথা বলে সকালবেলায় বেরিয়েছি, ওই জন্যই সবার সাথে কথা বলছি, পুচকুকে নিয়ে মজা করছি। আর ও কিছুতেই শুনবে না, ও সমানে বারে বারে আমার শুধু চোখ থেকে চশমাটা খুলে নিচ্ছে, আর চশমাটাকে নিয়ে পরে এদিক ওদিক ফেলে দেবে, সেই ভয়, ভেঙে গেলে তো মুশকিল, আমার চশমা ছাড়া চলবে না। তো আবার পরে নিলাম, তো আবার খুলবে ও, আবার খোলার জন্য ব্যস্ত। তো আমি ওকেই বললাম তুমি পরিয়ে দাও আমাকে, তো পরিয়ে দেবে কি, বারবার চশমাটা খোলার জন্যই আমার মুখের দিকে তাকিয়ে আছে। তো এইভাবে ওকে আমি একটুখানি চটকে নিলাম, চটকে পাটকে নিয়ে তারপরে ও একটু হাওয়া করছে। আবার বেরিয়ে পড়লাম আমরা, কিন্তু বেরোনোর সময় মা, বৌদি আর দাদার মেয়েটা এত কাঁদছিল না যে আমি ওই মুহূর্তে কোনোভাবে ভিডিও করতে পারিনি, কারণ ওই সময় তাদেরকে চুপ করানোটাই আমার মনে হচ্ছিল বেশি প্রয়োজন, কারণ এমন কান্নাকাটি করছে যে আমার চোখ দিয়েও জল বেরিয়ে পড়লো। তো যাই হোক, এখন তো যেতে তো হবেই, যে যার বাড়িতে তো ফিরে যেতেই হয়। আমিও বেরিয়েছি, তবে সাথে থাকবেন। আজকে গুড়ের যেখানে গুড় তৈরি হচ্ছে সেখান থেকে আমি গুড় নেব, আপনাদেরকেও সাথে নেব, দেখাবো যে গুড় যেখান থেকে তৈরি হচ্ছে, আপনারা দেখে নেবেন, সাথে অবশ্যই থাকবেন। আর কিভাবে তৈরি হচ্ছে সেটাও দেখাবো আপনাদেরকে।
চলুন আপনাদের নিয়ে চলে এসেছি এখন যেখানে খেজুর রস দিয়ে গুড় তৈরি হবে। তবে এই যে বড় পাত্রটি দেখছেন, এখানে কিন্তু খেজুর গুড় তৈরি হবে। তো খেজুর গুড়ের রস যে আসে আপনারা অনেকেই জানেন হয়তো, তবুও আমি বলে দিচ্ছি যারা জানেন না। খেজুর গাছের মধ্যে একটি হাঁড়ি বেঁধে দেবে, তার মধ্যে একটি মুখটির মধ্যে হাঁড়ির মুখের মধ্যে একটি কঞ্চি দিয়ে দেবে, তার মধ্যে রসটি টুপটুপ করে পড়বে। আর সেই রসটি সকালবেলায় যে নিয়ে এসে জাল দিয়ে যে প্রথম যে গুড়টি তৈরি হবে, প্রথম কাঠের যে রসের গুড়টি তৈরি হবে সেটি হবে নলেন গুড়। তারপরে যেটা পরে হবে, যেটা জাল দিয়ে দিয়ে, প্রথমেও জাল দেবে, কিন্তু তারপরে যেটি হবে সেটি হবে খেজুর গুড়। তবে এইভাবে ছেলেটি জাল দিচ্ছে, আমি ওকে বললাম তুমি দেখ, তুই দেখ আমার দিকে দেখে, তোর ভিডিওতে দেখা যাবে। তখনও আমার মুখের দিকে তাকিয়ে দেখছে আর হাসছে, বাচ্চা ছেলে। যাই হোক, এসছে সবাই মিলে আর আমাকে চেনে বলে এ করছে। তবে এদের ব্যবহার খুব ভালো, গুড়ের কোয়ালিটি খুব ভালো। আপনারা যখনই গুড়, এই যে দাদা, এনার ব্যবহার ভীষণ ভালো, কথাবার্তা ভীষণ ভালো, দামও কম। আর যখনই আমি কৌটো না নিয়ে আসি, দাদা বলে বোন আমার কাছে কৌটো আছে, তুমি নিয়ে যাও। তো উনি আমাকে চিনে গেছেন গুড় নিতে নিতে, তো উনি জানেন ওনার কাছ ছাড়া আমি গুড় নেব না। তবে মুকুটমণিপুর যখনই কেউ যাবেন, আপনাদেরকে বলে দিচ্ছি, মুকুটমণিপুর যাবার সময় ডান দিকে, ফেরার সময় বাঁ দিকে দাদার ছবিটা দেওয়া রইল, দেখে নিয়ে নেবেন। আমি এই সবুজ লঙ্কার চপ করব, তো আমি কিভাবে করব সেটা দেখিয়ে দিচ্ছি। লঙ্কাগুলোকে এইভাবে কেটে নেব, আর এই বীজগুলোকে ভেতর থেকে আমি বের করে নেব পরে। তো আমি সবগুলোকে কেটে নেব, যে কটা করব সেইভাবে। আর বেসন নিয়েছি, এই যে বেসন। আর এখানে আলুর পুর করে নিয়েছি, এতে দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আলু ঘষে নিয়েছি আর একটু আদা দিয়ে নুন দিয়ে ভালো করে করে নিয়েছি। এরপর দেব তেল, এখানে দেব আমি যে তেল দিয়ে দেবো। লঙ্কাগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। এবার কিন্তু পেটের ভেতরে মশলাগুলো দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে করে সব ভেজে নেব। তো মাঝখান দিয়ে আমি সমস্ত ওই যে আলু, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা সব কিছু আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে আমি মাঝখানে সমস্ত কিছু একটু করে পুর দিয়ে দিয়ে নুন দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা আমি কুচিয়ে দিয়েছি, কোনোটাই বাটিনি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আমি আলুটাকে সেদ্ধ করে নিই, আলুটাকে ঘষে নিয়েছি গ্রেটার দিয়ে, তো ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে সেদ্ধটাও দিতে পারেন। তো আমি তাড়াহুড়ো মানে সহজ পদ্ধতিতে করলাম। একটা আলু গ্রেট করে নিলাম, ধনে পাতা কুচি করলাম, লঙ্কা কুচি করলাম, আদাটাকেও গ্রেট করে নিলাম, নিয়ে একসাথে মিশিয়ে একটু নুন দিয়ে তারপরে ওর মধ্যে একটু এক চিমটি হলুদ দিলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো চাইলে আপনারা দিতে পারেন, দিয়ে ওগুলো পুরো ওই লঙ্কার ভেতরে আপনার মাঝখানে ওটাকে লম্বা করে দিয়ে দিতে হবে। দিয়ে এবারে বেসনে চুবিয়ে চুবিয়ে ওটাকে ভাজতে হবে। যেভাবে আমি করছি আপনারা করে দেবেন, খুব তাড়াতাড়ি হবে। আর এটা পুরো ক্যাপসিকামের মতো গন্ধ হয়, আপনারা জানেন তো। এই লঙ্কাগুলো নিয়ে এসছে, আসার পরে আমি কিন্তু আচার করবে বলেই নিয়ে এসেছে। তো আচারের জন্য তো আমি সমস্ত কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, মুছে ধুয়ে মুছে পরিষ্কার করে মুছে রেখেছি, কেননা জল থাকলে আচার ভালো হবে না। দিয়ে আর কতগুলো আমি বিকেলে লঙ্কার চপ করে দিচ্ছি, কারণ লঙ্কার চপটা তো যেভাবে মশলাগুলো বললাম ওইভাবে করে খেয়ে দেবেন, অদ্ভুত হয় খেতে, মানে অসাধারণ। আর আপনাদেরকে লঙ্কার আচারটাও আমি দেখিয়ে দেবো কী কী মশলা দিচ্ছি। একদম অন্য ধরনের মশলা দিয়ে এটা তৈরি করব, যেটা হয়তো অনেকেই জানে না। তো আপনারা মশলাগুলো ভালো করে দেখবেন যে আমি কী কী মশলা দিলাম, সব কিছু স্পষ্টভাবে আমি জানিয়ে দেবো যে কী কী এই কাশ্মীরি লঙ্কা। এটা একটা লাল হয়, সবুজ হয়। তো লালটা যখন আমি করেছিলাম তখন আমি কিন্তু এখানে এই প্ল্যাটফর্মে আমি আসিনি, তো সবুজটা করছি, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আপনারা অবশ্যই দেখবেন কি কি মশলা দিলাম। মশলাটা দিলে কিন্তু একদম কেনা আচার যেরকম আপনারা সব জায়গায় কিনে খান, তার থেকেও যেন মনে হবে যেন স্বাদ খুব ভালো হয়েছে। তো অবশ্যই দেখবেন আমার আচারের ভিডিওটা।
এই দেখুন, আমি নিয়েছি একদম লঙ্কার চপ। এই যে এইভাবে করে লঙ্কার চপগুলো করেছি, আর খেয়েও বলবো কেমন হয়েছে। তো আমি যে চপগুলো করেছি সেগুলো আপনাদেরকে তো বলে দেখালাম যে কিভাবে করলাম, আর বাকিগুলো যেটা বলার থাকবে নিশ্চয়ই বলবো। তা আপনারাও বাড়িতে এরকম লঙ্কা নিয়ে এসে চপ করে খেয়ে দেখুন। ভীষণ আমার জিভে না প্রচণ্ড ঘা হয়ে গেছে, যার জন্য কথা বলতে কষ্ট হচ্ছে। ওই যে গেছিলাম তো বাঁকুড়াতে, একটু জল চেঞ্জ হয়েছে যার জন্য। তো লঙ্কা চপটা খেয়ে দেখি যে খেতে পারি কি না। তো ঠিক আছে, বাকি সব কিছু শেয়ার করবো আপনাদের সামনে, এটাই।